আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে আসি নতুন আর একটা ভিডিও, সেটা হচ্ছে বেসন কে লাড্ডু। একদম সহজ পদ্ধতিতে কিভাবে বানাবেন পুরো রেসিপি দেখতে তাহলে থাকুন এবং সাথে থাকুন। একদম সহজ। আমি এক কাপের মতন আমি নিয়েছি, এখানে বেসন নিয়েছি এক কাপের মতন, ফুল এক কাপ, আর এক কাপের মতন বেসন নিয়েছি। সেটা আমি ভালো করে টেলে নিয়েছি। টেলে নিয়ে এখন আমি পানি দিয়ে, খালি পানি, এখানে পানি দিয়ে আমি এখানে সুন্দর একটা ব্যাটার বানাই নেব, পাতলা করে। বেশি পাতলা আমি করব না এখানে। দেখুন আমি কি মাখাওয়া লাগছে, আপনার ঠিক পাইছেন। এখন আমি সামান্য পর্যাপ্ত তেল দিয়ে দিতেছি ফ্রাই প্যানে। তেল দেওয়ার পর এখন আমি গোল গোল করে ভেজে নেব। হালকা আছে, আমি গোল গোল চামচ দিয়ে দিতেছি, হালকা আছে গোল গোল করে আমি ভেজে নেব এগুলো। জানি কোনো বেশি কালার হওয়া যাবে না, বেশি কালারও কিন্তু লাড্ডুগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই জন্য মানে মিডিয়াম আছে ভাজতে হবে, যে আপনার ভিতর দিয়ে ক্রিস্পি হয়ে যায় এবং কালারটা খুব সুন্দর থাকে, একদম খুব সুন্দর ক্রিমি একটা কালার জানি আসে। দেখুন আমি কীভাবে ভাজতেছি, আপনারা এই পথে ভাজার জন্য চেষ্টা করবেন। এই পথে যদি আপনারা ভাইজে লাড্ডুটা বানান খুবই সুন্দর একটা লাড্ডু হবে এবং খাইতে খুব সুস্বাদু একটা স্বাদ, মাশাআল্লাহ অনেক টেস্টি একটা অনেক সুস্বাদু একটা খাবার এবং সবারই তো পছন্দ, আমারও খুব পছন্দ লাড্ডু। এমন কোনো মানুষ নাই যার পছন্দ নাই। এসব লাড্ডু আরও বিদেশে আরও বেশি মানুষের পছন্দ। আমি যখন দেশের বাইরে ছিলাম হিউজ পরিমাণে আমি লাড্ডু খেয়েছি, কিন্তু দেশে এসে ওরম লাড্ডু বানানো হয় না, খাওয়া হয় না। তারপরেও মাঝে সাঝে যখন সময় পাই তখনই বানাই। আপনারা দেখতেছেন আমি কীভাবে ভেজে নিলাম আর ভাজা গেছে। আপনাদের সুবিধার জন্য আর এক ফিরে আমি দেখাই দিতেছি। একদম নর্মাল আছে ভাজবেন, যাতে কালারটা দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এরকম সুন্দর একটা কালার করে ভেজেন, তাহলে আপনার লাড্ডুর কালারটা অনেক সুন্দর আসবে। আর এই রেসিপিগুলো সহজ সহজ রেসিপি দেখতে পারবেন ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে রান্নাঘর 01-এ। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাগবে, লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি কোনো কমেন্ট থাকে সেটাও বলবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। এবং সহজ সহজ রেসিপি আপনারা এখানেই পাবেন। আমি চেষ্টা করি অনেক সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে যেন ভালো রাখে। আমার ভাজা হয়ে গেছে, দেখলেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এখন আমি এটা হালকা মানে ঠান্ডা করে নিয়েছি। আমি ঠান্ডা করে এখন আমি ব্লেন্ডারে মেশিন গুঁড়োতে গুঁড়ো করে নিলাম।
দেখুন আমি এরম গুঁড়ো করে নিয়ে এসেছি সুন্দরভাবে, একদম মিহিদানার মতন, যেরকম মিহিদানার মতন ওরম গুঁড়ো হয়ে গেছে, একদম ঝরঝর হয়েছে, পারফেক্টলিভাবে গুঁড়ো হয়েছে। যদি আপনারা এরম গোল গোল করে ভেজে নেন তাহলে আপনাদের গুঁড়োটা ভালো হবে। আর অবশ্যই ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। এখন আমি একটা কড়াইতে এক বাটি, পুরো এক বাটি এখানে আমি চিনি ব্যবহার করেছি। এক বাটিতে হয়তো 200 গ্রামের মতন চিনি হবে, 200-250 গ্রাম। এখন আমি পর্যাপ্ত মতন পানি দিয়ে দিচ্ছি, যতটুকু মিষ্টি খাবেন আপনারা সেই হিসেবে, আমরা তো মিষ্টি অনুযায়ী আপনারা লাড্ডুতে মিষ্টি দেবেন, আর লাড্ডুতে মিষ্টি না এলেও খাওয়া যায় না। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করব। আমি এটা দেশের বাইরে থেকে ফুড কালারটা আনা, ওই ফুড কালারটা আমি ব্যবহার করতেছি সুন্দর একটা কালার আসার জন্য। এখন আমি চিনি শিরাটা ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে আমি 4-5টি এলাচ আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। এখন যত ফুটিয়ে নিয়েছি শিরাটা, তারপরে আমি এখানে যে ইটা আমি লাড্ডুর যে বেসনটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এটা আমি দিয়ে 2-3 মিনিট ভালো করে নেড়ে নেব। যখন দেখবেন একটু নরম হয়েছে কোনো সমস্যা নাই। তারপরে এখানে আমি 2 থেকে 3 চামচ এখানে আমি ঘি ব্যবহার করব। দেখুন নরম হয়েছে কিন্তু মতিচুর একদম লাড্ডুটা পারফেক্টলি, এইভাবে যদি আপনারা লাড্ডু বানান একদম পারফেক্টলি এখানে লাড্ডু হবে। এখানে আপনার যে পছন্দ মতন আপনারা বাদাম, তারপরে পিস্তা বাদাম, যা কিছু আপনাদের পছন্দ মতন ব্যবহার করতে। এখানে আমি খাজু বাদাম, পিস্তা বাদাম, সরি পিস্তা বাদাম জানি, খাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ আমি ব্যবহার করেছি। দেখুন আমার হয়ে গেছে, নরম হয়েছিল একদম পারফেক্টলিভাবে। আমার এই বেসনের লাড্ডুটা বানানো একদম সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আর যখন খাবেন একদম মুখে দিলেই গলে যাবে, এত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। অসাধারণ একটা টেস্ট হয়েছে লাড্ডুতে। আপনারা আশা করি আপনারা একবার হইলেও বাসায় বানাবেন, সবাইকে নিয়ে খাবেন, ভালো লাগবে। ছোটো বড় আর তো বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার, এটা বড় মানুষেরও পছন্দ খাবার, আমার খুব পছন্দ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।